আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিম দিয়ে ছোলা শাক। হয়তো আপনারা ছোলা শাকের রেসিপি অনেক রকমভাবেই খেয়েছেন, তবে সিম দিয়ে ছোলা শাকের রেসিপি তৈরি করলে গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শীতের দিনে এখন কিন্তু বাজারে ছোলা শাক পাওয়া যাচ্ছে, আপনারাও এনে একবার করে দেখবেন আমি যেভাবে সিম দিয়ে ছোলা শাক তৈরি করছি। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি সিম দিয়ে ছোলা শাকটা কিভাবে তৈরি করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর স্কিপ করলে ঠিক বুঝতে পারবেন না আমি কিভাবে কখন দিচ্ছি, কিভাবে করছি। আর এই সিম দিয়ে ছোলা শাক কিন্তু খেতে খুবই ভালো লাগে। যারা শাক খেতে পছন্দ করে না তারাও কিন্তু দিলে খেয়ে নেবে। আর রান্নাও ভীষণ সহজ। তার জন্য সিম আর ছোলা শাক নিয়ে নিয়েছি। ছোলা শাকগুলো ভালো করে বেছে ধুয়ে নেব। আর সিমগুলো আমি প্রথমেই কিন্তু ধুয়ে নিতে হবে। ছোলা শাকগুলো আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। ছোলা শাকের কিন্তু আমি যতটা পর্যন্ত নরম পেয়েছি আমি ততটা নিয়ে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেব, পরে আমি এটা ভালো করে কুচিয়ে নেব। সিমগুলো আমি প্রথমেই দেখুন ধুয়ে নিয়েছি। আর এই রান্নাটার জন্য সিম কিন্তু প্রথমেই ধুয়ে নিতে হবে। এবার সিমটা দেখুন কিভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, একটু ভালো করে ফলো করুন তাহলেই বুঝতে পারবেন। আর এই রান্নার জন্য সিমগুলো ঠিক এরকম করে কাটতে হবে, এর থেকে কিন্তু বড় করে কাটার দরকার নেই। এর থেকে বড় করে কাটলে যেহেতু শাকটা আমি একদমই সরু সরু করে কাটবো, তাহলে সেক্ষেত্রে দেখতে বেশি ভালো লাগবে না আর খেতেও অতটা ভালো লাগবে না। সিমটা সিদ্ধ হতেও কিন্তু অনেকটা সময় লাগবে শাকের সাথে। শাক রান্না করতে তো ধরুন বেশি সময় দরকার হয় না, অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যায়। নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমার এই রেসিপিটি আপনারা একবার অন্তত করে খেয়ে দেখবেন, খেলেই বুঝতে পারবেন যে সিম দিয়ে ছোলা শাক খেতে কতটা টেস্টি হয়। এই দেখুন, সামান্য তেলেই রান্না হয়ে যাবে। সিমগুলো ঠিক এরকম করে কিন্তু কেটে নিতে হবে। এবার সব সিমগুলো আমি একইভাবে কেটে নেব আর শাকটাও ভালো করে কুচিয়ে নেব। দেখুন শাকটা ঠিক আমি এরকম সরু করে কুচিয়ে নিয়েছি। এই রান্নাটার জন্য শাকটা একটু সরু করেই কুচিয়ে নিতে হবে। আপনারা যতটা সরু করে কুচাতে পারবেন কুচিয়ে নেবেন। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল। এই শাক রান্নায় কিন্তু বেশি তেলের দরকার হয় না, আর একটু সর্ষের তেল দিয়ে রান্না করলে খেতে বেশি টেস্টি হয়। এবার তেলটা দেখুন হালকা গরম হয়েছে, এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা সিম। সিমগুলো কিন্তু অবশ্যই গোটা অবস্থায় ধুয়ে নিতে হবে, তা না হলে কাটার পরে যখনই ধোবেন সিমগুলোর মধ্যে জল ঢুকে গিয়ে প্রচুর পরিমাণ জল বেরোবে।
দিয়ে দিচ্ছি অল্প করে নুন। আর সিমের থেকে যদি বেশি পরিমাণ জল বেরিয়ে যায় সেই ক্ষেত্রে সিমটা কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে, খেতে বেশি ভালো লাগবে না। এবার সিম আঁচ মাঝারি রেখে আমি ভেজে নেব। আশা করছি আমার আজকের শাকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম ঘরোয়া সিম্পল রেসিপি আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। রেসিপিটি যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি শেয়ার করবেন। নতুন ও পুরনো বন্ধুদের কাছে আরো একটা অনুরোধ, আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। এখন আমি প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে পারছি না, আমি একটু অসুবিধার মধ্যে আছি, আবার একটু শারীরিক অসুস্থতার মধ্যে দিয়েও আমার দিন কাটছে। এতে গলাটাও মনে হয় খুব একটা ভালো লাগবে না, তার জন্য আমি প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে পারছি না। আমার বন্ধুদের কাছে অনুরোধ, আমার পাশে থাকবেন ভালোবাসা দিয়ে। আমিও ঠিক সবার পরিবারের সময় করে চলে যাব। এবার সিমটা 2 থেকে 3 মিনিট আঁচ মাঝারি রেখে ভেজে নেব। দেখুন সিম ভাজা কিন্তু কমপ্লিট। সিমটা ঠিক এইরকম করে ভেজে নিতে হবে। আর এই শাকের সঙ্গে দেওয়ার জন্য সিমটা কিন্তু ভাজার সময় ঢাকা দেওয়া যাবে না। এই সময় যদি ঢাকা দিয়ে সিম ভাজেন তাহলে সিমটা বেশি সিদ্ধ হয়ে যাবে আর খুব নরম হয়ে গেলে খেতেও ভালো লাগবে না। দেখুন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সিমটা আমি কিভাবে ভেজে নিয়েছি। এবার আমি আরও 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কতটুকু তেল দিয়েছি। এবার আমি এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। ফোড়নটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নিতে পারবেন। অনেকেই আছে বেগুন খেতে পারে না, অ্যালার্জি আছে, তারা হয়তো মনে মনে ভাববেন ছোলা শাক বেগুন ছাড়া কি করে খাবো। অনেকে বেগুন দিয়ে খায়, কিভাবে খাবো? একবার আমি যেভাবে যে শিম দিয়ে ছোলা শাকটা ভাজছি, আপনারা একবার ভেজে খেয়ে দেখবেন, আপনাদের তাহলে প্রত্যেক দিনই কিন্তু এরকম করে রান্না করে খেতে ইচ্ছা করবে। আর সিমটা এই রান্নার জন্য একটু শক্ত শক্ত রাখতে হবে, একদম নরম করে ফেলা যাবে না। খাওয়ার সময় যখনই মুখে পড়বে তখন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে তো সিমগুলো। আর এখন নতুন সিম ভীষণ কচি। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে 25-30 সেকেন্ডের মতো নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা শাক।
ঝাল আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। এবার শাকটা দেখুন আমি ভালো করে ফোড়নের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তবে শাকে কিন্তু এক্ষুনি নুন দেব না। আমি 500 গ্রাম শাকের জন্য 200 সিম নিয়েছি। তারপরও দেখুন সিমটা ভাজার পরে একদমই অল্প হয়ে গেছে। তাহলে আপনারা যে পরিমাণ শাক নেবেন সেই হিসেব করে কিন্তু সিম নেবেন। শাক ভাজার মধ্যে সিমের পরিমাণ একটু বেশি হলেও অসুবিধা নেই, খেতে বেশ ভালো লাগবে। এবার শাক আঁচ মাঝারি রেখে ভেজে নেব। এক্ষুনি নুন দেব না, কিছুটা ভাজার পরে তারপরে নুন দেব। দেখুন শাকটা মোটামুটি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সিম ভাজাতেও কিন্তু নুন দিয়েছি, তাহলে সেই হিসেব করেই আমি নুনটা দিয়ে দিয়েছি। শাক ভাজাতে নুন বেশি হলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার পুরোপুরি ভাজা হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন শাক ভাজা হয়ে গেছে, শাকে এক্সট্রা জল নেই। এবার এখানে দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা সিম। এই সিম দিয়ে আর বেশি ভাজবো না, এখানে আঁচ একদম লো করে দিয়েছি। সিম দিয়ে মিশিয়ে নিয়ে আর 1 মিনিট ভেজে নিলেই আমার কিন্তু শাক ভাজা কমপ্লিট হয়ে যাবে। দেখুন সিম দেওয়ার পর আর 1 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি শাক নামিয়ে নিচ্ছি। তাহলে কত সহজেই হয়ে গেল সিম দিয়ে ছোলা শাক ভাজা। আপনারা ভাবছেন এরকম ঝরঝরে শাক ভাজা খেতে কিরকম লাগবে? একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। এই যে সিমটা আছে তার জন্য শাক ভাজাটা খেতে বেশি টেস্টি হয়। শাক ভাজা নামিয়ে এরকম কিন্তু ছড়িয়ে রাখতে হবে, শাকটা যেন খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তাহলে আমার শাক ভাজাটা কিরকম লাগলো একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক করবেন। রেসিপি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।